মা মা আমি দাঁত মাজতে গিয়ে দেখি কলগেট শেষ, টাকা দাও নতুন কলগেট আনবো।
কি কলগেট শেষ হয়ে গেছে? কই দেখি দেখি দেখি, দে আমার হাতে দে।
এই দেখো।
এই মিষ্টু তুই দাঁড়া, আমি আসছি।
ঠিক আছে।
এই মিষ্টু এই নে ব্রাশটা দে, এবার দাঁতটা মেজে ফেল।
হ্যাঁ দাও।
এগুলো ধর, এখানে যা কলগেট আছে আরো এক মাস দাঁত ব্রাশ করতে পারবি।
কেন মা? হ্যাঁ হ্যাঁ কিপটে মা গো দেখা।
হ্যাঁ নয়, হ্যাঁ নে নে নে। এই মিষ্টু, অনেক দিন তুই আমাকে গান শোনাস না, তা আজকে নৌকা নিয়ে একটা গান শোনাবি নাকি?
কি হয়েছে কাকিমা?
তাহলে তোকে এই নৌকাটা দিয়ে দেব।
ও মা তাই?
হ্যাঁ
ঠিক আছে কাকিমা, দাঁড়াও আমি এখন তোমাকে একটা গান শোনাচ্ছি নৌকা নিয়ে।
ঠিক আছে, শোনা শোনা।
ঠিক আছে। দে পাল তুলে দে মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে আমি যাবো মদিনা।
ওয়াও, কত সুন্দর গান শোনালো মিষ্টু। এই নে এই নে এই নে, নৌকা নে নৌকা নে, যা যা তোর মাকে গিয়ে দেখা যে কাকিমা আমাকে একটা নৌকা দিয়েছে।
হ্যাঁ কি মাঝে আমি নৌকা পেয়ে গেছি। হ্যাঁ
লাইক করে।
লাইক করে।
এই মিষ্টু, চায়ে পিয়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং, চায়ে পিয়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং।
এ বাবা, এটা চা কোথায়? এটা তো লবণ চা, তুমি আমাকে ঠকালে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও তোমার হচ্ছে।
ওরে বাবারে, পালাই পালাই।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে মিষ্টু কি হয়েছে?
আরে চুপ করো না, আমি একটা জিনিস খুঁজছি না। কোথায় গেল? কোথায় গেল?
আরে কি হয়েছে বলবি তো।
আরে মা, আমি দোকান থেকে একটা চিপস এনেছিলাম, এখন আমি চিপসটাকে খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ,
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে কোথায় রেখেছিস ভালো করে খোঁজ।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে মিষ্টু ওই তো চিপস, তোর জামার মধ্যে, তোর জামার মধ্যে।
কোথায় কোথায়? এ বাবা, আমি চিপসটা এখানে রেখেছিলাম, ভুলেই গেছি কাজের চাপে। হায় ভগবান।
ওরে বাবা রে। আমি বাজনাটা বাজাবো আর মিষ্টু নতুন একটা গান গেয়ে শোনাবে।
ওর উপসী মাইয়ারে তোর কলসির ভিতরে কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ওর উপসী মাইয়ারে তোর কলসির ভিতরে কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। দে না একটু খাই, দামটা আগে চাই, আরে দে না একটু খাই, দামটা আগে চাই, তোদের মতো বিড়িখোরকে চিনে ফেলেছি। হায়,
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই নেচে নেচে কোথায় যাচ্ছিস?
কি আছে? আমি দোকানে যাচ্ছি খাবার খেতে।
কি খাবার খেতে দোকানে যাচ্ছিস?
হ্যাঁ
সে তো বুঝলাম, তা তোর কাছে টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে চল্লিশ টাকা আছে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা আছে? কই দেখি দেখি।
হ্যাঁ এই দেখো। এ বাবা, আমার টাকা কোথায় গেল? ওরে আমার আম্মা রে, আমার টাকা কোথায় গেল রে?
আরে কাঁদিস না, থাম তো। দেখ তো এই টাকাটা তোর নাকি?
হ্যাঁ এই টাকাগুলোই তো আমার, তুমি কোথায় পেলে?
ঘরে টাকা ফেলে রেখে চলে যাচ্ছে নেচে নেচে দোকানে। ঘরে পেয়েছি।
Thank you thank you. আমি যাই।
Thank you বললে হবে না, আমার জন্য কিছু একটা নিয়ে আসিস।
Thank you বললাম না, তাতেও মন ভরছে না। আমি তোমাকে কিচ্ছু দেবো না, এই পাটটা নাও।
দাঁড়া দাঁড়া, তুই আমাকে পেঁদে দিলি, দাঁড়া ধর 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 ধর।
আমাদের এখানে খুব শীত পড়ে গেছে, তোমাদের এখানেও কি শীত পড়ে গেছে? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
এই মিষ্টু, মিষ্টু,
কি হয়েছে বৌদি ভাই?
এই ডিমগুলো কার?
কেন মুরগি?
মুরগির নাকি?
হ্যাঁ।
তাহলে দে আমাকে। যাই যাই বাড়ি যাই।
ও বৌদি ভাই, টাকাটা দিয়ে যাও।
এই তুই তো বললি ডিমগুলো মুরগির, তার টাকাটা মুরগিকেই দেব। হ্যাঁ না হ্যাঁ, যাই যাই, ফ্রিতে ডিম পেলাম, নিয়ে যাই, ভাজি করে খাবো।